Analog Analysis.
অজানা আখ্যান।
ইতিহাসের সব গল্প বইয়ের পাতায় লেখা থাকে না। কিছু গল্প হারিয়ে যায় সময়ের ধুলোয়, কিছু সত্য চাপা পড়ে থাকে মাটির গভীরে। জানা ঘটনার আড়ালে লুকিয়ে থাকা সেই সব রহস্য উন্মোচন করতেই Analog Analysis নিয়ে এসেছে বিশেষ ধারাবাহিক অজানা আখ্যান। আজকের আখ্যান মাটির নিচের এক হারিয়ে যাওয়া সাম্রাজ্য।
নরসিংদীর বেলাব উপজেলার
দুটি শান্ত সুনিবিড় গ্রাম উয়ারি এবং বটেশ্বর। ওপর থেকে দেখলে মনে হবে আর 10টা সাধারণ গ্রামের মতোই এর রূপ। কিন্তু কে জানত এই সবুজ ঘাসের চাদরের নিচেই লুকিয়ে আছে ২৫০০ বছরের পুরনো এক বিস্ময়কর ইতিহাস। আমরা দাঁড়িয়ে আছি এমন এক জনপদে যা প্রমাণ করে যীশু খ্রিস্টের জন্মের প্রায় ৪৫০ বছর আগেই এই পলিমাটির দেশে গড়ে উঠেছিল এক সমৃদ্ধ নগর সভ্যতা। আজকের এই যাত্রায় আমরা উন্মোচন করব বাংলার মাটির নিচে হারিয়ে যাওয়া সেই মহাকাব্যকে। এই যুগান্তকারী আবিষ্কারের গল্পটা কিন্তু কোনো বড় প্রত্নতাত্ত্বিকের হাত ধরে শুরু হয়নি। ১৯৩০-এর দশক স্থানীয় স্কুল শিক্ষক হানিফ পাঠান প্রথম বুঝতে পারেন এই মাটির গুরুত্ব। মাটির নিচ থেকে পাওয়া প্রাচীন পুঁতি আর মুদ্রা তাকে ভাবিয়ে তোলে। পরবর্তীতে তার ছেলে হাবিবুল্লাহ পাঠান জীবনভর আগলে রেখেছেন এই স্বপ্নকে। দীর্ঘ অপেক্ষার পর ২০০০ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে শুরু হয় বিজ্ঞানসম্মত খনন কাজ। আর তখনই বেরিয়ে আসতে থাকে একের পর এক চমকপ্রদ তথ্য, যা বদলে দেয় বাংলার ইতিহাসের গতিপথ।
কি পাওয়া গেছে এখানে?
খনন কাজে বেরিয়ে এসেছে ৬০০ মিটার দীর্ঘ ও প্রশস্ত চারটি মাটির প্রাচীর দ্বারা বেষ্টিত এক সুরক্ষিত দুর্গনগরী। দুর্গের বাইরে ছিল গভীর পরিখা, যা প্রমাণ করে এটি ছিল তৎকালীন সময়ের এক শক্তিশালী রাজনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র। সবচেয়ে অবাক করা বিষয় হল এখানকার নগর পরিকল্পনা। এখানে পাওয়া গেছে চুন সুরকি দিয়ে তৈরি ১৬০ মিটার দীর্ঘ পাকা রাস্তা এবং গলি। পাওয়া গেছে গর্ত বসতি বা পিট ডুয়েলিং, যা তাম্রপ্রস্তর যুগ থেকে লৌহ যুগে পদদর্পণের সাক্ষ্য দেয়। এমনকি স্থাপত্যশৈলীতেও তারা ছিল অনন্য, যার প্রমাণ এখানে প্রাপ্ত উল্টানো পিরামিড আকৃতির এক রহস্যময় স্থাপনা। উয়ারি বটেশ্বর শুধু একটি নগরী ছিল না, এটি ছিল বিশ্ব বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ বন্দর। গ্রিক ভূগোলবিদ টলেমি তার বইয়ে যে সোনাগড়া বা বাণিজ্য কেন্দ্রের কথা বলেছিলেন, গবেষকরা নিশ্চিত এই উয়ারি বটেশ্বরই সেই সোনাগড়া।
এখানে পাওয়া গেছে হাজার হাজার আধা মূল্যবান পাথরের পুঁতি, কাচের তৈরি নিখুঁত স্যান্ডউইচ পুঁতি এবং প্রচুর রৌপ্য নির্মিত ছাপ অঙ্কিত মুদ্রা বা পাঞ্চ মার্কড কয়েন। সবচেয়ে বড় বিস্ময় হল রোলেটেড ওয়্যার বা রোমান মৃৎপাত্রের টুকরো। এই নিদর্শনগুলো চিৎকার করে বলে, প্রাচীন সিল্ক রোডের জলপথ ধরে এই বাংলার সাথে রোমান সাম্রাজ্য ও দক্ষিণ-পূর্ব এশিয়ার ছিল সরাসরি বাণিজ্যিক যোগাযোগ। এখানে ছিল পুঁতি তৈরির কারখানা, ছিল উচ্চমাত্রা টিন মিশ্রিত ব্রঞ্জ বা হাইটিন ব্রঞ্জ তৈরির প্রযুক্তি। এই দক্ষতা প্রমাণ করে আমাদের পূর্বপুরুষরা মেধা ও মননে কতটা এগিয়েছিলেন। উয়ারি বটেশ্বর কেবল কিছু ইট, পাথর বা মাটির স্তূপ নয়, এটি আমাদের আত্মপরিচয়ের দলিলাদি। এই খনন কাজ আমাদের শিখিয়েছে, হাজার বছর আগেও বাংলা ছিল সম্পদশালী, স্বয়ংসম্পূর্ণ এবং বিশ্ব বাণিজ্যের এক উজ্জ্বল নক্ষত্র। মাটির গভীরের এই শেকড়ই আজ আমাদের মাথা উঁচু করে দাঁড়ানোর শক্তি যোগায়।
আজকের অজানা আখ্যান এখানেই শেষ করছি।
কিন্তু ওয়ারি বটেশ্বর প্রমাণ করে দিল, আমাদের পায়ের নিচের মাটিও কথা বলতে জানে। আগামী পর্বে আমরা ধুলো ঝাড়ব ইতিহাসের এমনই আর এক বিস্মৃত অধ্যায়ের। কি সেই গল্প, তা জানতে চোখ রাখুন এনালগ অ্যানালাইসিসের পর্দায়। সত্যের সন্ধানে, বিশ্লেষণের পথে দেখা হচ্ছে খুব শীঘ্রই।